তো আমি আমার কথা মতো 9:15-য় ভিডিও পোস্ট করে দিয়েছিলাম। জানি না YouTube কি দেখতে চায়, আবারও এই ভিডিওটা ইয়েলো ডলার করে দিয়েছে। হয়তো এই ভিডিওটা ফের 3 দিন পর দেখতে পাবে। এত শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি ভিডিওটা এডিট করে আপলোড করলাম। কিছু আর বলার নেই। তো একটুখানি ভিডিওতে তোমাদের কিছুটা ক্লিপ দেখাই। এটা তাইহানের স্কুলের ভিডিও, আর ক্রাফটটাও না তৈরি হয়ে গিয়েছে, যেটা এই ভিডিওতে তোমাদের শেয়ার করার কথা ছিল। তো যাই হোক, 3 দিন পর দেখতে পাবে। আর কবে যে স্কুলটা ছুটি পড়বে সেই 9 তারিখ ও বাড়ি চলে যাব। আর ভালো লাগছে না, ছুটি কাটিয়ে আসবো। আর ক্রাফটটা তো পুরোটা এখন দেখাতে পাচ্ছি না, কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো সবাইকে পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালোভাবে পুজো কাটাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এটা দেখো গাছের কলা কত ছোট, তো একটু একটুই দেখাতে পারলাম। আর এই দুলগুলো কেমন লাগছে জানিও, অনেক পুরনো ভিডিও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।